তাদের স্বার্থে দিল্লির কেন্দ্রের মন্ত্রিসভা থেকে পদত্যাগ করে চলে এসেছে। তিনি আমাদের উত্তরসূরি এবং বর্তমান পশ্চিমবাংলার তিনি জনক। হিন্দু বাঙালির হোমল্যান্ড চাই বলে তিনি আন্দোলন করেছিলেন, তৎকালীন বিধানসভায় প্রস্তাব বানিয়েছিলেন এবং এই পশ্চিমবঙ্গকে পাকিস্তানের হাত থেকে ছিনিয়ে নিয়ে এসেছিলেন বলে আজকে আমরা এখানে মাথা উঁচু করে বেঁচে আছি, পরিচয় দিচ্ছি বাঙালি বলে। তারই আদর্শ অনুপ্রাণিত হয়ে আমরা এগিয়ে চলেছি। তাই হিন্দুর স্বার্থে কথা আমরা বলবো, খালি বাংলাদেশ ভারতে নয়, বাংলাদেশে নয়, Fiji, Australia, England, America, South Africa, West Indies, যেখানে হিন্দুর উপর আঘাত আসবে তার হয়ে আমরা কথা বলবো। এবং বিশ্বের যেখানে হিন্দু থাক, সেই যে মনে করে ওখানে সুস্থভাবে থাকতে পারছে না, ভারতবর্ষে আসার তার অধিকার আছে, এখানে তাকে আমরা জায়গা দেবো। কারণ একটাই বিশ্বের মধ্যে দেশ, হিন্দুদের দেশ, এখানে মাথা উঁচু করে হিন্দু বাঁচবে, এখানে মা কালী মাটা খাবে, এখানে বাবা শিব ডমরু বাজাবে, যে যাই করে নি। তো আজকের এই যে সভা।